বলছে যে হাজার মন্দিরে গিয়েও, হাজার পুজো করেও, অনেক রকম চেষ্টা করে জ্যোতিষীর কাছে গিয়ে কিছুতেই অর্থনৈতিক সমস্যা কিন্তু দূর হয় না। তো কি কি হবে, কি করবে, অন্য কোনো সহজ পথে গিয়ে পয়সা রোজগার করবে নাকি অপেক্ষা করবে, পুজো জপ ধ্যান করবে, কি করবে রাস্তা খুঁজে পায় না। বলে যে কোনো জিনিস, অর্থ হোক, স্বাস্থ্য হোক, যে কোনো জিনিসের সঙ্গে সম্পর্ক, যেরকম যাদের অর্থনৈতিক সমস্যা বা রিলেশন অর্থের সাথে ভালো নয়, মানে আমি পয়সার কথা বলছি, সেই টাকা পয়সার সঙ্গে একটা পারপাসফুল সম্পর্ক বানাতে, যেটা আমি হয়তো আগের জন্মে বানাইনি, বা আগের জন্ম ছেড়ে দাও, আমি গত মাসে বানাইনি, তার আগের বছর বানাইনি, পাঁচ বছর আগে বানাইনি, আমি যখন পয়সা এসেছে সেটার মধ্যে কোনো পারপাসে আমি সেই পয়সাকে ব্যবহার করিনি, মানে আমার পয়সার সাথে আমার কোনো রকম বড় কোনো একটা পারপাস নিয়ে আমার পয়সার সাথে সময় এসছে খরচা করেছি, জমিয়ে রেখেছি নিজের জন্য, ওই ভবিষ্যতে লাগবে, নিজে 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 ওই পয়সার সাথে আমার কোনো একটা বড় বৃহৎ সম্পর্ক তৈরিই হয়নি। বলে সব কিছুকে যখন আমি পারপাসে লাগাবো, যে কোনো যে কোনো জিনিস, যেরকম পয়সা, যখন অর্থ আসবে তখন আমি সে আমার ভিতরে থাকবে, যখন আমার অর্থ আসবে এই অর্থ দিয়ে আমি এই কাজটা করব, যে কাজটায় একটু বেশি দিন, যেরকম একজনকে খেতে দিয়ে দিলাম, তার আজকে পেট ভরলো, কালকেই আবার তার লাগবে, ওরম নয়। ওই পয়সাটা দিয়ে আমি এমন একটা সম্পর্ক বানাবো যে সম্পর্কটা অন্তত কিছুদিন চলে, সেটা বের করতে হবে খুঁজে। আমি একদিনের খাওয়া দেবো নাকি কিছুটা টাকা কোথাও একটা দিয়ে দিলাম, যেটা ওটা থেকে কিছুদিন ধরে খাওয়ারটা ওরকম, মানে একটু একটু করে বলছে প্রথম পদক্ষেপ নিলে তখন যে সম্পর্কটা তৈরি হবে আমার সঙ্গে অর্থের, ওই দিয়ে দিতে হলো, দান করে দিতে হলো, একদিনে করে দিলাম ওরম না, আমার সঙ্গে সম্পর্কটা একটু অনেক দিনের, মানে একটা বেশ কিছুটা দিনের সম্পর্ক, সেটা সেটার মানে একটা ছোট ভিডিওতে বলা খুব মুশকিল হয়। ওই অর্থের সম্পর্কটা আমাকে মাথা খাটিয়ে বার করতে হবে যে আমি যদি মানুষকে দিতে চাই তাহলে এমন কোনো উপায় দেবো যে ওই পয়সাটা দিয়েই একটু বেশি দিন কাজে লাগলো, বা একটা কিছু এমন একটা কিছু দিলাম যেটা দিয়ে ও কিছু একটু, আমি জানি না সেটা কার কীরকম, যেরকম কেউ গান বাজনা করে তার হয়তো হারমোনিয়াম কেনার পয়সা নেই, তো আমি একটু কষ্ট করে পয়সা জমিয়ে আমার সম্পর্কটা পয়সার সাথে আমি ওরকমই পারপাসফুল রিলেশনশিপে গেলাম যে আমি একটা হারমোনিয়াম কিনে দেবো ওকে, ওটা বাজিয়ে ওর হয়তো একটা, তো এটা আমি তোমাদের একটা উদাহরণ দিলাম, এরকম প্রচুর। তো এইগুলো যদি আমরা ভাবি বা আমাদের অর্থের যে সম্পর্ক, আমার কেন অর্থনৈতিক কষ্ট যায় না, কারণ আমি আমার অর্থের যে আসবে তার welcome আমি কোনোদিনও তাকে করিনি, তাই অর্থ আমার কাছে আসতে চায় না। যখন আমি তাকে নিয়ে একটা সুন্দর সম্পর্ক বানাবো এবং সেটাকে আমি বড় একটা লফটি একটা টার্গেট নেব, একটা পারপাস নেব, অর্থ তখন আসতে বাধ্য। তো এটা ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি।